আদবরা থেকে তা আমতা খুশি হই কবিতা এ রাত পারে বিষে নাপলা লাগে আ বন্ধ হাতে করিয়ে আমরা এই জীবন জলে শেষ করে ফেললাম ধোয়ার সাথে ওড়িয়ে এই রাত কোন কোনকে ভাগ্য দেখি ভাগ্য চাইনি আমাদের শান্তি দিতে আমরা রক্ত লব নেশা করতে পারি рики parton ko bhi ka tumhar ghar ka khodel দিনের বেলা দেখা যাচ্ছে এমনিতে দেখতে সুন্দর লাগবে আর আলো দিলেও সুন্দর লাগবে এখন তো কত কিছু সামনে এই শপিং এর কথা বলি কি তো শপিং করতে যাই নিয়ে যেতে নেই তো আমি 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 তো আ

বহু দিনের থেকেও সুন্দর হয়। দিশা কিছুদিন বহু দিনের থেকেও সুন্দর হয়। তাইগা কিছুকালো কালও সদর থেকেও সুন্দর যেমন তোমার শখের চুল। কিছুকালো কালও সদর থেকেও সুন্দর যেমন তোমার শখের চুল। আর আমার শখের তুমি আমার প্রজন্মের সেরা হল। ভালো কথা ঠিক কিনা? আর আমি বলার মধ্যে এরকম আওতি আর হবে না। আমরা সব সময় চাই আমাদের প্রিয় মানুষেরা ভালো থাক আর প্রিয় মানুষ তাকে নিয়ে আমরা ভালো থাকতে চাই কিন্তু তাকে নিয়ে আমরা ভালো থাকতে পারি না প্রবল আরো বেশি ভালো থাক তাই তো এরকম প্রিয় মানুষ ছিল একসাথে থাকার ভালো রাখার প্রতিজ্ঞা ছিল তার সত্ত্বেও হারিয়ে গেছে এরকম কেউ আসো এখানে প্রিয়দের মতো আমার মতন মন ভাঙা নিয়ে ঘুরে ফেলা আছো তো দোয়া করি তাদের ভুলগুলো সব ভুল হোক ভেঙে গিয়ে শোক সারা জীবন একসাথে থাকার প্রতিজ্ঞা ভেঙে যারা অন্যের চুক্তিপত্রে স্বাক্ষর করে তাদের চুক্তির মেয়াদ যারা দীর্ঘ হোক ঠিক কিনা আমরা সবাই দোয়া করবো তারা আমাদেরকে ছেড়ে গিয়েছে তারা অবশ্যই সঠিক তো তাদের ভুলগুলো সব ভুল হোক ভুলে গিয়ে শোখ সারা জীবন একসাথে থাকার প্রতিজ্ঞা ভেঙে যারা অন্যের চুক্তিপত্রে স্বাক্ষর করে তাদের চুক্তির মেয়াদ দীর্ঘ তারপর আমি তো শুনতে পাচ্ছি না ভাই আমার চরম সৌভাগ্য তুমি একদিনের জন্য হলেও আমার প্রেমে পড়েছি একদিনের জন্য একবার ভুল করে আবেগে পড়ে ভালোবাসি বললেও তো বলেছিল তাদের উদ্দেশ্যে বলি আমার চরম সৌভাগ্য তুমি একদিনের জন্য হলেও আমার প্রেমে করেছিলে থাকবে ভালো থাকবে মৃত্যু আগ পর্যন্ত থাকবে না বলো তোমাদের কোন একজন বলো যার প্রিয় মানুষের উদ্দেশ্যে আজকে একটা লাইন উৎসর্গ করবো তারপর সে আবারও লাল ছাড়ি পড়েছে হ্যাঁ তারপর সে আবারও লাল ছাড়ি পরেছে কিন্তু আমার জন্য নয় অন্যের জন্য সে আবারও লাল ছাড়ি পরেছে ঘরে থাকার জন্য নয় লাল ছাড়ি পরে সে ঘর ছেড়েছে তারপর আজ ঘুর তুলেছে রূপারি ডালে কান্না ভেজা মনে উচ্ছ্বাসে মোর প্রিয়ত আজ সেজেছে বিয়ের কোণে কথা ছিল সে হবে না কারোর শহীদের স্বাভাব সভাঘাত অনেকে তার বদলেছে মন পরিবারের অজুহাত পরিবারের অজুহাত চাই না ভাই তো প্রত্যেক শুক্রবারের যে আগের রাত বৃহস্পতিবারের রাত এর তো এভাবেই কাল হয়ে না তাই না তো আমরা তখন কি করি আমাদের কিছুই করার থাকে না আমরা অনেকে নেশাগ্রস্ত হয়ে পড়ি মন ভাঙা হৃদয় নিয়ে কি যে কি করে বুঝতে পারি না অনেকে দেখা যাচ্ছে ডিপ্রেশনে পড়ে আত্মহত্যার মতন পথও আমরা বেছে নিই তো ওই সন্ধ্যাবেলা কিছু মন ভাঙা হৃদয়ের গান আর হয়তো কিছু আমার মতো হতভাগা কবির ফয়সালের লাইন যার মাধ্যমে আমরা নিজেদেরকে একটু বাঁচিয়ে রাখার চেষ্টা করি তো তখন আমরা কি আমাদের উদ্দেশ্যে যে গানগুলো যে লাইনগুলো থাকে ওইগুলো আমাদের কাছে বড় হয়ে ওঠে আর এটাই হচ্ছে শুক্রবারের গান আপনি জেনে খুবই অখুশি হবে তা আপনি জেনে কিন্তু খুবই অখুশি হবে আমি কি বলবো অখুশি হওয়ার সত্ত্বেও বলবো তাহলে বলি যদি অখুশি হওয়ার সত্ত্বেও বলেন তাই বলি আপনি জেনে আসলে খুব খুশি হবে আপনি জেনে খুবই অখুশি হবেন যে ভদ্রতার খাতারে আমি আপনাকে সম্মান করি ঠিকই আসলে বাস্তবে আমি আপনাকে বাল বলেও মনে করি না তারপর আপনারা যদি কষ্ট পেয়ে থাকেন তারপরেও আমি বলছি আপনারা হয়তো আমার পারিবারিক পুরনো ঐতিহ্য সম্পর্কে কম বেশি জানেন তো সেটা এখন নষ্ট হয়ে গেছে তারপরে দেশের একজন সুনাগরিক হিসেবে ইয়াং জেনারেশন বা প্রজন্মের সুবিধার্থে খুব দ্রুত আমরা উচ্চ আদালতে আবেদন করবো বাংলাদেশ থেকে টিকটক ব্যান করে দেওয়া হয় আর এই টিকটক ব্যান করার জন্য যা যা করা দরকার আমরা ইনশাল্লাহ সব কিছু করবো কারণ এই একটা প্ল্যাটফর্ম যে জায়গায় কিন্তু পরিমাণে সভ্যতা নেই ফেসবুকে চাইলে আমরা একটা অসভ্য ভিডিওকে আপলোড করতে পারি দেখছি আমাদের ভিডিও পরিবার দেখেন না আব্বা দেখেন না তারা সিনিয়র পার্সন আছেন আপনারা না দেখেন তো একসাথে ধরেন ভিডিও দেখছি আমি আমার আব্বা আমার আব্বা ভিডিও দেখতে দেখছে এমন জিনিস আমি ওই দিকটা আমি চেয়েছি নিজেকেই শুধু দিও কিচ্ছু চাইনি তোমাকে চেয়েছি নিজেকেই শুধু দিও কিন্তু দুঃখের বিষয় তুমি দুঃখও দিলে দোষও দিলে আদব তুমি দিও ভাই এটা মেনে নিতে হবে আমাদের ফুসফুস কালো হয়ে যায় তাদের লিপস্টিক লালে থাকে ওই যেমন এখনো লাল তাদের লিপস্টিক লালে থাকে আমাদের ফুসফুস কালো হয়ে যায় নারী যে বেরিমান এটা ইতিহাস সাক্ষী দেয় তবে একটা বয়স আছে আমার মাও তো একজন নারী আমি কি তাকে বেরিমান বলবো একটা বয়সের একটা ভার থাকে কিন্তু এই বয়সে অনেক কিছু হয়ে যায় পরে মানুষ পত্রই পরিবর্তনশীল অনেকে ভালো হয়ে যায় আমি এবারে উদ্দেশ্যে বলি শোনো মানো না মানো যে মেয়ের মা জননি যত বেশি তালাক সেই মেয়ের ঘর সংসারে কিন্তু পদে পদে তালাক ঠিক আছে তারপর বলো এদিক থেকে বলো আছে কিন্তু শুনতে তো আমাদের এলাকাতে সব অঞ্চলে কিছু মুরব্বীদেরকে আমরা দেখি তাদের নিজের মেয়ে কোথায় টাঙ্কি মেয়ে বেড়াই খোঁজ নেই নিজের ছেলে পাঁচ টাকা বেড়াই খোঁজ নেই কিন্তু ঠিক আমাকে ছেলে মোটরসাইকেলের সাউন্ড বেশি আমাকে ছেলে

আমি ভালোবাসা না এই ভালোবাসা যত বাড়তে থাকে অবহেলা তো গাঢ় হয় ভালোবাসা যত বাড়তে থাকে অবহেলা তো গাঢ় হয় আপন বলে চাইবা যাবে সেই অন্য কারো হয় কিন্তু আমি বিবাহিত আমার একটা ছেলে আছে আর আমি হচ্ছে আমার চুলের সবচেয়ে ছোট কিন্তু আমার এই চুলগুলো করে দেওয়া কারণে হচ্ছে আমার যে গেট অর্থাৎ মুরব্বী ক্যারেক্টারের সাথে মানায় ওই জন্য প্রথম থেকে এই ক্যারেক্টার নিয়েই আপনাদের ভালোবাসা পেয়েছি এই জন্য আমার ভালো লাগে তো একটা সত্যি কথা কি যদি আমি এই পর্যায়ে না আসতাম মানুষের ভালোবাসা না পাতাম তাহলে অনেক মানুষ কিন্তু আমাকে টাক বলতো এটা কিন্তু সত্যি কথা যে টাক বলতো ভাবে মানে তাদের বলার ধরন থাকতো অন্যরকম তো আমি এই যে আজার পাবলিকের ছোটোখাটো একটা কন্টেন্ট ক্রিয়েটর মানুষ আমাকে ভালোবাসে মানুষ বেশিরভাগ মানুষ কিন্তু আমাকে চাচা বলেই সবগতি করে আবার আমাদের ডিরেক্টর এম জনি ইসলাম সবাই তাকে আমরা গুরু নামে চিনি তো সে কিন্তু পাশাপাশি একটা জব করে এই সিভিল সার্জন অফিসে তো সে আসতে পারিনি আমাদের এই জায়গা পৌঁছানোর কারণ কিন্তু হচ্ছে দুটো এক হচ্ছে সবার ভালোবাসা আর একটা আমাদের ডিরেক্টর এম ডি ইসলামের নিত্য নতুন কন্টেনের কারণে আমরা অ্যাক্টরের কিন্তু কোনো মূল্য নেই যদি ড্রেসন না দেয় এবং কি আপনারা না থাকে তো অত্যন্ত ভালোবাসি আপনাদের এই কারণে যে এই বাংলাদেশে এই প্রথম আমরা এত কম সময়ের মধ্যে এত মানুষের ভালোবাসা পেয়েছি তো সবার জন্য ভালোবাসা আছে থাকবে ইনশাল্লাহ সমালোচনা বাদ দাও বুদ্ধির গুড়ায় ঘুমো দাও নিজে প্রতিষ্ঠিত হও মেয়ে না মেয়ের মা এসে কবে আমার মেয়ে ডানাও তো এ যুগে এটাই বাস্তব যে আপনার বেকারিত্ব আপনার বেকার মানুষের কাছে কিন্তু মেয়ে দেবে না আপনি যখন প্রতিষ্ঠিত হবে ওই মেয়ের টেনশন না তখন মেয়ের মার মাথায় টেনশন যে জামাই তাকে কীভাবে বানাবো এই জন্য সময় প্রতিষ্ঠিত হওয়ার চিন্তা করবেন সে যেভাবে হোক করোনা আসার পর থেকে যে পড়াশোনা এই পড়াশুনো কিন্তু আর নেই আগে যে পালি ছিল এখন কিন্তু নেই তো সবাই পড়াশুনায় মন দেবেন পাশাপাশি কোনো আউট ইনকামের লাইন খুঁজবেন ইনশাল্লাহ প্রিয় মানুষকেও পাবেন বাড়ির মানুষের ভালোবাসাও পাবে কারণ একটা কথা বোথায় রাখবেন যুগ যুগ ধরে হয়ে আসছে অহংকার পতনের মূল এই জিনিসটা কিন্তু সত্যি কথা অহংকার পতনের মূল এই জন্য আমরা অহংকার করি কারণ টাকা খাই লোকে শোকে মানুষ করে শোকে টাকা কিন্তু লোকেই খায় মরার পরে দেহ কিন্তু শোকেই খায় কিন্তু মানুষ কিন্তু ওই শোকে মরেই তো যাই হোক আপনাদের ভালোবাসা পেয়ে আমাদের অত্যন্ত ভালো লাগে যে এত কম সময়ের মধ্যে আমরা এত ভালোবাসা অর্জন করতে পেরেছি এই জন্য আমাদের ভালো লাগে এই জন্য আমরা ভিডিও বানাই পাশাপাশি আপনাদের ভালোবাসা পাই আবার অনেক মানুষ আমাদের এলাকায় যায় একাকা হয় আমরা যখন প্রথমে ভিডিও বানাতাম এটা বাস্তব কথা শোনেন তখন কিছু মানুষ আমাদেরকে পাগল বলিত। থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করে প্রায় সব ভিডিও করা বাদ দে আর নাই কোনো কাজ করে এখন সেই বাপ দাদারা যারা বলতো তারাই আমাদের কাজ এসে একটা জিনিস ভালো লাগে যে মানুষ পাগল বলতো সেই মানুষ এখন লাইন ধরানোর কথা বলে আমাদের বিষয় কি যে একটা মানুষ লাইন ধরিয়ে দিতে পারলেই ভালো আমাদের অঞ্চলে কিছু সংখ্যক মানুষ আমাদের আজার পাবলিকের সবাই টিম মেম্বারদের পিকচার অর্থাৎ ফটো তুলে দোকানে ফেট করে আবার ব্যবসা করে এখন আমার কথা একটা দোকান আপনারা দিয়েছেন সেখানে আমাদের কিছু ছবি তুলে যদি পোস্ট করে ছবি তুলে ব্যানার বানিয়ে i mean